বন্ধুরা, একটা ভিডিও তোমরা পুরো পারফেক্ট একদম প্রপারলিভাবে সব কিছু করে ইউটিউবে আপলোড দিচ্ছ, তাও আবার সঠিক নিয়মে, বাট তারপর তোমাদের ভিউজের সংখ্যা হতো দুই তিন চার পাঁচ দশ, জোর গেলে কুড়ি। এরপর আর তোমরা ভিউজ আনতেই পারছো না কিছুতেই না, যতই ট্রিক অ্যাপ্লাই করো। দু হাজার চব্বিশ সালে দাঁড়িয়ে, মানে আজকের দিনে দাঁড়িয়ে তুমি যদি সোজা পথে ইউটিউবে ভিউজ না আনতে পারো না, তখন আঙ্গুলটা একটু টেরা করতে হবে, মানে একটু ব্যাকা পথে যেতে হবে। ফর এক্সাম্পল আমি বলি, একটা কথা আছে না বাংলায়, সোজা আঙ্গুলে ঘি না উঠলে কী করতে হয়, আঙ্গুলটা বেঁকাতে হয়। আর ব্যাকা আঙ্গুলে যদি ঘি না ওঠে তখন কী করবো, তখন ঘিয়ের বোতলটাই ফাটিয়ে দেবো। আর বোতল ফাটালে তখন তো ঘি তো নিশ্চয়ই পাবো, আর সেই ঘিয়ের টেস্টটাও কিন্তু প্রো লেভেলের হবে, সেই লেভেলের হবে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা এমন পাঁচটি ট্রিক জানবো, যেই পাঁচটি ট্রিকের মধ্যে চারটি ট্রিক আঙ্গুল বেঁকানো ট্রিক, আর লাস্টের ট্রিকটা পুরো বোতল ফাটানো ট্রিক। যেই ট্রিক যদি তোমরা ঠিকমতো বুঝতে পারো আর ইউজ করতে পারো না, তাহলে তোমার ভিডিওর ভিউজ সেই লেভেলে চলে যাবে, ইনক্রিজও হবে, সেই ফটাফট ইনক্রিজ হবে, আর ভিউজের পর ভিউজ আসতে থাকবে যদি ট্রিকগুলো তুমি সঠিকভাবে ইউজ করতে পারো। আজকে আমি এখানে গ্যারান্টি দিচ্ছি, একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলছি এইখানে বসে। তার আগে বন্ধুরা, আমার চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও, আর লাইকটা অবশ্যই করবে। লাইক করলে এরকম ভিডিও বানাতে মোটিভেট হই ভিডিও। তো বন্ধুরা, সেই পাঁচটা ধামাকাদার ট্রিক কি আমি এই খাতায় লিখে নিয়েছি, তো এক এক করে দেখবো আর তোমাদের ফোনেও দেখিয়ে দেবো যে তুমি ওই ট্রিকগুলো কী করে ইউজ করতে পারো। তো এই ট্রিকগুলো ইউজ করার জন্য তোমার সবার প্রথমে তোমার ওয়াইটি স্টোরটা ওপেন করতে হবে। তোমরা নিশ্চয়ই স্ক্রিন শেয়ারে দেখতেই পাচ্ছ। ওয়াইটি স্টোর ওপেন করার পর তোমার অ্যানালাইটিক্সের সেকশন আসতে হবে। অ্যানালাইটিক্সের সেকশন আসার পর তোমার কন্টেন্টের সেকশন আসতে হবে। কন্টেন্টের সেকশন আসার পর এবারই তো আছে মেন খেলা, এখানে আছে কন্টেন্ট সাজেস্টিং you. তোমাদের আমি দেখিয়ে নিই, এই যে কন্টেন্ট সাজেস্টিং you তোমরা দেখতেই পাচ্ছ লাস্ট আঠাশ দেশের আঠাশ দিনের মধ্যে, মানে লাস্ট আঠাশ দিনের মধ্যে, মানে গত এক মাসের মধ্যে আমাকে ইউটিউব সাজেস্ট করছে যে এই ভিডিওগুলো ইউটিউবে ট্রেন্ডিংয়ে চলছে তোমার টপিকের মধ্যে। আমার টপিকের মধ্যে clear voice, voice editing, মোবাইল দিয়ে video editing, professional voice editing, সব কটা ভয়েস এডিটিং। মানে এখন ভয়েস ধামাকাদার চলছে ইউটিউবে। এখন যদি আমি ভয়েসের ভিডিও বানাই তাহলে কিন্তু ধামাকাদার ভিউজ আসবে। আমি একটা ভয়েসের ভিডিও বানিয়েছি, যা যা দেখোনি দেখে আসো, অনেক হেল্প হবে। এই যে আমি স্ক্রিনশট দিয়ে দিলাম, যা যারা ভিডিওর নয়েজ ক্লিয়ার করতে পারো না এই ভিডিওতে সেই ট্রিকও বলা আছে, আর প্রো লেভেলের ভিডিও তুমি কী করে এডিট করবে সেটাও কিন্তু বলা আছে। তো আমি যদি এই টপিকের ভিডিও বানাই নিশ্চয়ই ভালো ভিউজ আসবে, আমি তোমাদের প্রুফও দেখাতে পারি। আমার ওই ভিডিওতেও কিন্তু ভালো পরিমাণ ভিউজ হয়েছে, তোমরা গিয়ে দেখতে পারো আমি কন্টেন্ট সাজেস্টিং you দিয়ে করেছি বলে। তো কন্টেন্ট সাজেস্টিং you তোমাকে যা বলছে তুমি সেই টপিকের উপরে ভিডিও বানাও, সেই টাইটেলের উপরে ভিডিও বানাও, সেই নিচের উপরে ভিডিও বানাও, তোমার ভিউজ আসবেই। এই গেল ফার্স্ট ট্রিক। এবার সেকেন্ড ট্রিক কি? সেকেন্ড ট্রিক হলো কনসিস্টেন্সি মেনটেন। এটা আমি বলছি, এটা আমার suggesting. Consistency is the key of success, এরকম একটা কথা আছে না, কনসিস্টেন্সি হলো সাকসেসের কি, মানে সাকসেসের চাবি। তুমি যদি সফলতা পেতে চাও তাহলে নিয়মিত ভিডিও আপলোড করতে হবে, রেগুলারিটি মেনে ভিডিও আপলোড করতে হবে। রেগুলারিটি মেনটেন করার দরকার নেই, বাট তুমি এই যে কোনো একটা সময় আপলোড করো। আমার চ্যানেলে যদি তুমি ভিডিও দেখতে চাও কখন আপলোড হয়, তাহলে আমার দেখবে ছটা পঁচিশ, ছটা তিরিশ, ছটা বাইশ, ছটা সাতাশ, এরকম টাইমে কিন্তু ভিডিও আপলোড হয়, বাট একটা নির্দিষ্ট টাইমে আপলোড হয়। তোমরা কিন্তু নির্দিষ্ট টাইমে অনেকে ভিডিও আপলোড করো না, তাই বলছি যারা যারা নির্দিষ্ট টাইমে ভিডিও আপলোড করো না, নির্দিষ্ট টাইমে ভিডিও আপলোড করো, নিশ্চয়ই তোমাদের ভিডিওতে ভালো ভিউজ আসবে। এই গেল দুই নাম্বার ট্রিক। এবার আসবো আমরা তিন নাম্বার ট্রিকে। তো তিন নাম্বার ট্রিকে কী হচ্ছে, রিটার্নিং অডিয়েন্স। এবার রিটার্নিং অডিয়েন্সটা কী, অনেকের মাথায় কোশ্চেনটা আসবে, রিটার্নিং অডিয়েন্স বা কীভাবেই আনবো। যারা তো জানো রিটার্নিং অডিয়েন্স কী, তাদের জন্য বলছি না, বাট যারা জানো না রিটার্নিং অডিয়েন্স কি তাদের জন্য আমি বলে দিচ্ছি। এই দেখো আমার রিটার্নিং অডিয়েন্স ওয়ান কে আছে, ওয়ান কে মানে এ দেখো একটা পার্পল কালারের দাগ আছে, গ্রাফ আছে, ওটা কিন্তু হচ্ছে রিটার্নিং অডিয়েন্স। একটা ব্লু কালারের দাগ আছে, ওটা কিন্তু হলো new viewers, returning viewers, new viewers, মানে রিটার্নিং অডিয়েন্স আর নিউ নিউ অডিয়েন্স কিন্তু বহুত আলাদা। তোমার ভিডিওতে রিটার্নিং অডিয়েন্স থাকে না, নিউ অডিয়েন্স ভরে ভরে আসবে। এর জন্য তোমার কী করতে হবে, এর জন্য তোমার একই নিচে ভিডিও আপলোড করতে হবে, আর কোয়ালিটি ফুল ভিডিও আপলোড করতে হবে, নাহলে কিন্তু হবে না। তুমি ধরো আজকে আপলোড করলে ব্লগ ভিডিও, কালকে আপলোড করলে গেম ভিডিও, মানে দশটা ধরো ব্লগ ভিডিও আপলোড করলে তার মধ্যে দশজন তোমার ভিডিও দেখেছে মানলাম, তার মধ্যে দুজন তোমার ভিডিও পছন্দ করেছে, তোমাকে সাবস্ক্রাইব করেছে, ওটা তোমার রিটার্নিং অডিয়েন্স হয়ে গেল। বাট তারপর তুমি যদি গেমিং ভিডিও আপলোড করো সে তো আর দেখবে না, কারণ সে তোমার ব্লগ ভিডিও দেখে তোমাকে সাবস্ক্রাইব করেছিল, তোমার রিটার্নিং অডিয়েন্স হিসেবে তোমার চ্যানেলে এসেছিলো। বাট তুমি যেহেতু গেমিং ভিডিও আপলোড করে দিয়েছো সে নিশ্চয়ই দেখবে না, তুমি রিটার্নিং অডিয়েন্সটা হারিয়ে ফেলবে। আর রিটার্নিং অডিয়েন্স হারিয়ে ফেলা মানে নিজের চ্যানেলের আদা খেচড়া করে ফেলা, মানে পুরো জড়া খিচুড়ি করে ফেলা, মানে মিক্স কন্টেন্ট করে ফেললেই তুমি রিটার্নিং অডিয়েন্স হারাবে। আর যদি তোমার ভিডিও কোয়ালিটিফুল না হয় তাহলে কিন্তু তুমি রিটার্নিং অডিয়েন্স হারাবে, তাছাড়া তোমার রিটার্নিং অডিয়েন্স এমনি আসবে তোমার ভিডিও কোয়ালিটিফুল হলে। এবার আসা যাক চার নাম্বার ট্রিকে। তো চার নাম্বার ট্রিক কী হলো? চার নাম্বার ট্রিক হলো একই নিচে ভিডিও না বানানো, অর্থাৎ মিক্স কন্টেন্ট। তোমরা অনেকে কী আছো কী করো, মিক্স কন্টেন্ট করে ফেলো, সব কিছুতে মিক্স কন্টেন্ট করে ফেলো সব কিছু। আজকে গেমিং ভিডিও আপলোড করলে এক সপ্তাহ ভিউজ আসছে না, তারপর সপ্তাহ ব্লগিং ভিডিও আপলোড করলাম, তারপর সেটা আবার টেকনিক্যাল ভিডিও আপলোড করলাম, ভিউজ আসছে না। এই তো কদিন আগে আমাকে একটা ভাই এস এম এস করছে যে আমি টেকনিক্যাল ভিডিও বানাচ্ছি তোমার মতো, বাট ভিউজ আসছে না। আমি বললাম ভাই তুমি যে এইসব ভিডিও বানাচ্ছ কেন বানাচ্ছ? বললাম এইসব ভিডিও লোকে বানাচ্ছে, ভালো পরিমাণ ভিউজ আসছে, ভালো ভিউজ ইনকাম করছে, লোকেকে বোকা বানিয়ে তাই আমি করছি। আর আমি তো আমার ভাইকে বলছি কি ভাই এরকম না, তুমি লোকেকে বোকা বানিও না, লোকেকে বোকা বানালে কিন্তু তুমিও পরে ঠকবে, এই জন্য কিন্তু তুমি ভিউজ আনতে পারছো না। তোমার যতটা এক্সপিরিয়েন্স আছে, এক্সপিরিয়েন্স থাকলে তুমি ভিডিও নিশ্চয়ই বানাও। আমি বললাম কি তুমি কয়দিন কয় মাস ধরে ইউটিউবে কাজ করছো? বলছে এই এক দুই মাস হবে। তো তারপরে আমি বুঝতে পারলাম যে এই ভাইটা বোঝালাম আমি যে এরকম করো না ভাই, এগুলো ঠিক না। তো ভাইটা বলছে ঠিক আছে কোন ক্যাটাগরিতে ভিডিও বানাবো। তো আমি একটা ক্যাটাগরির ভিডিও বানিয়েছি, সেই ভিডিওটা দেখে বললো ঠিক আছে দাদা, আমি বুঝতে পারলাম যে আমি কোন ক্যাটাগরিতে ভিডিও বানালে আমার ভালো হবে। তো বন্ধুরা তোমাদের মধ্যে যেই গুণ আছে সেই গুণে ভিডিও বানাও, যেটা তুমি পারফেক্ট, অন্য কিছুতে যেও না, অন্য কিছুর দিকে যেও না। এবং লাস্ট এবং ফাইনাল বোতল ফাটানো ট্রিক কি, আজকে সেটাই বলবো। এটা আমার সিক্রেট ট্রিক যেটা আমি ইউজ করে আমার ভিডিওতে ভিউজ এনে থাকি। তো সেটা জানতে হলে বন্ধুরা আবারও বলছি, চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও, আরও ধামাকাদার ধামাকাদার ভিডিও তোমাদের জন্য নিয়ে আসবো, এটা আমার প্রমিস। তো এটা করার জন্য তোমার কী করতে হবে, কন্টেন্টে চলে যেতে হবে। তো সেটা কি, সার্চ টার্মস। সার্চ টার্মস কিন্তু তোমরা অনেকে ইউজ করতে জানো না, সার্চ টার্মসের যে কী পাওয়ার, তোমার ভিডিওকে সার্চে নিয়ে যেতে পারে। আর সার্চে একবার ভিডিও করে তোমার ভিডিও থেকে লাইফ টাইম ভিউজ পাবে, তুমি বুড়ো হয়ে গেলেও ওই ভিডিও থেকে লাইফ টাইম ভিউজ পাবে, আর ভিউজ জেনারেট করতেই থাকবে সারা জীবন, বুঝতেই পারছো? তো তারপর তুমি কী করবে, এ দেখো ইউটিউব সার্চ টার্মস, আমি তোমাকে দেখাচ্ছি, এই যে ইউটিউব সার্চ টার্মস, মানেটা কি যারা জানো তাদের জন্য আমি বলবো এটা কী করে ইউজ করতে হয়। এবার মানেটা কি, ওয়াইটি স্টুডিও বিগ আপডেট মানে লাস্ট আঠাশ দিনে আমার এই কটা কিওয়ার্ড সার্চ করে আমার চ্যানেলে ভিউয়ার্সরা এসেছে। এবার যদি আমি নেক্সট টপিকে যদি ভিডিও বানাই ওয়াইটি স্টুডিও বিগ আপডেট, তখন যদি আমি দিই ওয়াইটি স্টুডিও বিগ আপডেট এই ট্যাগটা যদি আমি আমার ভিডিওতে দিই, তখন কিন্তু আমার ভিডিও আবার সার্চে আসবে। মানে আমি একটা ভিডিও দিয়ে আরেকটা ভিডিও সার্চে আনতে পারবো, আমার একটা ভিডিও নিয়ে আরেকটা ভিডিও র্যাঙ্ক করাতে পারবো, তাহলে আমার দুটো ভিডিও সার্চে হলে এবার দুটো ভিডিওতে ভিউজ আনতে পারবো। এরকম করে বুদ্ধি খেলিয়ে আমাদের ভিডিওকে সার্চে নিয়ে যাওয়া দরকার। এ দেখো এখানে কন্টেন্ট সাজেস্টিংই অনেক আছে। এবার তুমি ধরো ওয়াইটি স্টুডিও, আমি তোমাকে এক্সাম্পল দিয়ে বলছি ভিডিও ভিউ বা ভিউজ বাড়ানোর উপায়, এইটা দিয়ে আমার ভিডিও কিন্তু সার্চ এসেছে। আমি যদি আবার এই টপিকের ভিডিও বানাই না, তাহলে কিন্তু আমি এখানে এই ট্যাগটা দিলে আমার ভিডিও আবার সার্চ হবে আর আমার লাইফ টাইম ভিউজ জেনারেট করতে পারবে। তো বন্ধুরা আজকে ভিডিও যেই যেই ট্রিকগুলো বললাম সেই ট্রিকগুলো যদি তুমি অ্যাপ্লাই করো তোমার ভিডিওতে নিশ্চয়ই ভালো পরিমাণে ভিউজ আসবে। এই ট্রিকগুলো আমার বানানো ট্রিক, আজ পর্যন্ত কোনো বাংলা ক্রিয়েটার এই কথা বলেনি, আমি এখানে গ্যারান্টি দিচ্ছি। তো তাহলে বন্ধুরা আজকে ভিডিওটা এইটুকুনি, দেখা হচ্ছে নেক্সট।